যুগ যুগ ধরে কাদা ছোড়া ছুরি কি লাভ হলো তাতে? রামবাম আর বাতিলেরা এর ফয়দা নিল লুটে। তোরা থাকবি টুপি দাড়ি আর লেবাসের জাল বেঁধে, এই সুযোগে জালিম তোদের শিকড় দেবে কেটে। যুগ যুগ ধরে কাদা ছোড়া ছুরি কি লাভ হলো তাতে? রামবাম আর বাতিলেরা এর ফয়দা নিল লুটে। তোরা থাকবি টুপি দাড়ি আর লেবাসের জাল বেঁধে, এই সুযোগে জালিম তোদের শিকড় দেবে কেটে। ভিন্ন মতের মানুষ ছিল যুগে যুগে ইতিহাসে, ইসলাম ছেড়ে যায়নি তারা একতার তালা ভেঙে। নফল নিয়ে টানাটানি করে তোরা যাস দূরে সরে, এই সুযোগে অত্যাচারী আসনে বসে গেড়ে। ভিন্ন মতের মানুষ ছিল যুগে যুগে ইতিহাসে, ইসলাম ছেড়ে যায়নি তারা একতার তালা ভেঙে। নফল নিয়ে টানাটানি করে তোরা যাস দূরে সরে, এই সুযোগে অত্যাচারী আসনে বসে গেড়ে। যুগ যুগ ধরে কাদা ছোড়া ছুরি কি লাভ হলো তাতে? রামবাম আর বাতিলেরা এর ফয়দা নিল লুটে। তোরা থাকবি টুপি দাড়ি আর লেবাসের জাল বেঁধে, এই সুযোগে জালিম তোদের শিকড় দেবে কেটে। স্বার্থ ছাড়া ইসলাম যদি লালন করিস বুকে, তোরা ছাড়া বাকি ভ্রান্ত সবাই কেমনে বলিস মুখে। স্বার্থ ছাড়া ইসলাম যদি লালন করিস বুকে, তোরা ছাড়া বাকি ভ্রান্ত সবাই কেমনে বলিস মুখে। এই রীতিকে দূরে ঠেলে আয় ঐক্যের পথে হেঁটে, ঐক্য ছাড়া এ দেশ তোদের খেলবে পুতুল বেশে। যুগ যুগ ধরে কাদা ছোড়া ছুরি কি লাভ হলো তাতে? রামবাম আর বাতিলেরা এর ফয়দা নিল লুটে। তোরা থাকবি টুপি দাড়ি আর লেবাসের জাল বেঁধে, এই সুযোগে জালিম তোদের শিকড় দেবে কেটে। যুগ যুগ ধরে কাদা ছোড়া ছুরি কি লাভ হলো তাতে? রামবাম আর বাতিলেরা এর ফয়দা নিল লুটে। তোরা থাকবি টুপি দাড়ি আর লেবাসের জাল বেঁধে, এই সুযোগে জালিম তোদের শিকড় দেবে কেটে।